Alleviating. Alleviating.
নির্বাপক।
Biographer. Biographer.
জীবন চরিত লেখক।
Abbess. Abbess.
মঠের কর্ত্রী।
Coverlet. Coverlet.
বিছানার চাদর। শয্যাবরণী।
Ambitions. Ambitions.
উচ্চাকাঙ্ক্ষা। লক্ষ্য। প্রয়াস। উদ্দেশ্য। চেষ্টা। যত্ন। গৌরবাকাঙ্ক্ষা।
Vena. Vena.
শিরা। গর্ত। হৃৎপিণ্ডে রক্তবাহী শিরা। ফাটল। মেজাজ অবস্থা। ধরন।
Anecdotical. Anecdotical.
অভাবিত। অসঙ্গত। অভাবনীয়। অকল্পনীয়। অসম্ভব। কাহিনী সংক্রান্ত। অবদ্ধ।
Bronchitis. Bronchitis.
শ্বাসনালীর প্রদাহমূলক ব্যাধি।
Cirrocumulus. Cirrocumulus.
পুঞ্জালোক মেঘ।
Cornflakes. Cornflakes.
Cornflake. Cornflakes. Cornflake. চলুন অনুশীলন করা যাক।
Alleviating. Alleviating.
নির্বাপক।
Biographer. Biographer.
জীবন চরিত লেখক।
Abbess. Abbess.
মঠের কর্ত্রী।
Coverlet. Coverlet.
বিছানার চাদর। শয্যাবরণী।
Ambitions. Ambitions.
উচ্চাকাঙ্ক্ষা। লক্ষ্য। প্রয়াস। উদ্দেশ্য। চেষ্টা। যত্ন। গৌরবাকাঙ্ক্ষা।
Vena. Vena.
শিরা। গর্ত। হৃৎপিণ্ডে রক্তবাহী শিরা। ফাটল। মেজাজ অবস্থা। ধরন।
Anecdotical.
Anecdotical.
অভাবিত, অসঙ্গত, অভাবনীয়, অকল্পনীয়, অসম্ভব, কাহিনী সংক্রান্ত, অবদ্ধ।
Bronchitis. Bronchitis.
শ্বাসনালীর প্রদাহমূলক ব্যাধি।
Cirrocumulus. Cirrocumulus.
পুঞ্জালোক মেঘ।
Cornflakes. Cornflakes.
Cornflake, cornflakes, cornflake. আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।